রুক্ষ পাহাড় আর কুয়াশাচ্ছন্ন সবুজে ঢাকা Parbotto Chattogram. অদেখা পথে ঘাপটি মেরে থাকা সন্ত্রাসীরা বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিল দেশের নিরাপত্তাকে। সেই চ্যালেঞ্জের জবাবে এবার বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুক্ত হয়েছে এক বিধ্বংসী অস্ত্র, Milkor M K one multiple grenade launcher. শুধু একটি অস্ত্র নয়, যেন এক যুদ্ধের বিপ্লব। দক্ষিণ আফ্রিকায় তৈরি এই প্রযুক্তির ভয়ঙ্কর রূপ এখন বাংলার পাহাড়ে সন্ত্রাসের বিরুদ্ধে এক নির্ভুল হাতিয়ার। পাহাড়ের দুর্গম বনে জঙ্গলে যেখানে গোলাগুলির শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে, সেখানে এখন গর্জে ওঠে মিলকর এম কে ওয়ান। ছয় রাউন্ড আটশো মিটার, একবারে শেষ শত্রুর ঘাঁটি। চল্লিশ মিলিমিটারের ছয়টি গ্রেনেড একসাথে বহন করতে সক্ষম এই লঞ্চার মুহূর্তের মধ্যে ছুড়ে দিতে পারে ভয়ঙ্কর ধ্বংস। শুধু ফায়ার না, এটা করে স্মার্ট ফায়ার, যেখানে শত্রু লুকিয়ে থাকে আড়ালে আড়ালে পাহাড়ের পাথরের নিচে, সেখানে পৌঁছে যায় এর বিস্ফোরক স্প্লিন্টার। প্রতিটি বিস্ফোরণ যেন শত্রুর বুক চিরে বার্তা দিয়ে যায়। আগে যেখানে সন্ত্রাসীদের বাংকার ভাঙতে ঘন্টার পর ঘন্টার সময় লাগত, আজ সেখানে মিলকর এম কে ওয়ান এক মিনিটেই কাজ শেষ করে। পাঁচ দশমিক তিন কেজির এই হালকা অস্ত্রটি একজন সৈন্য সহজে বহন করতে পারে, সেই সাথে দ্রুত স্থান পরিবর্তনের সুযোগ তৈরি করে পাহাড়ি পথে, যা অত্যন্ত দরকারি। সাম্প্রতিক সময়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের গোপন ঘাঁটিতে পরিচালিত বিশেষ অভিযানে এই অস্ত্রের ব্যবহার যেন সিনেমার চেয়েও নাটকীয়। পাহাড়ের গা বেয়ে ঘাঁটি বানিয়ে রেখেছিল তারা, নিরাপদ ভাবছিল নিজেদের, কিন্তু মিলকর এম কে ওয়ানের নির্ভুল আঘাতে মুহূর্তেই ধসে পড়ে সেই ঘাঁটি। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠে পাহাড়, ছত্রভঙ্গ হয় সন্ত্রাসীরা। সেনাবাহিনীর কর্মকর্তারা বলছেন, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিশ্বের অনেক উন্নত সেনাবাহিনী ব্যবহার করে এই লঞ্চার, আর এখন তা আমাদের হাতে। বাংলাদেশের জিওটেকনিক্যাল অপারেশনগুলোতে এই অস্ত্র দিয়েছে নতুন মাত্রা, নতুন দিক। সন্ত্রাস বিরোধী লড়াইয়ে প্রযুক্তির চেয়েও বড় কথা হলো মনোবল। আর যখন প্রযুক্তি আর মনোবল একসাথে মিলে যায়, তখনই ইতিহাস তৈরি হয়। মিলকর এম কে ওয়ান সেই ইতিহাসের জন্ম দিচ্ছে আজ। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে এখন একটাই বার্তা, সন্ত্রাস নয়, শান্তিই হবে এই ভূমির ভবিষ্যৎ। প্রতিবেদনটি কেমন লাগলো আপনার মতামত জানাতে নিচে মন্তব্য করুন। আর এমন আরও নতুন ও ভিন্নধর্মী ভিডিও পেতে চ্যানেলটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।